জীবনে আমি ওনাকে যতবার নাটকে দেখেছি ততবার আমি হেসেছি, ততবার আমার মন ভালো হয়ে গেছে। আজকের এই সংবাদটা দেখে এখনও পর্যন্ত আমার বিশ্বাসই হচ্ছে না। তাই আমি বারবার নিউজ পত্রপত্রিকা ঘাটাঘাটি করলাম, দেখলাম যে সবাই লেখালেখি করছে, তার মানে সত্য, চলে যেতেই হবে সবাইকে, এটা একটা চরম সত্য। কি হয়েছিল এতদিন বিশ্বাস করেন ওনার নামও জানতাম না, কিন্তু ওনাকে পছন্দ করতাম। ওনার নাম হচ্ছে রুমি। তিনি জাস্ট কিছুদিন আগে জানতে পেরেছিলেন তার কি হয়েছে। তিনি চাইছিলেন যে সব কিছুকে জয় করে তিনি আরও কিছুদিন এই দুনিয়াতে হয়তোবা থাকবেন, কিন্তু সময় শেষ হয়ে গেলে তো আসলে সেটা কোনো কিছুতেই সম্ভব নয়। দর্শক শ্রোতা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের জনপ্রিয় অভিনেতা, বিশেষ করে বরিশালের বিভিন্ন আঞ্চলিক ভাষায় নাটকে ফানি টাইপের ক্যারেক্টার চরিত্র করত রুমি ভাই, তিনি আর আমাদের মাঝে নাই। আপনারা শাহনাজ খুশিরে চিনেন, তো তার অনেক জনপ্রিয় নাটক আছে। তিনি একটা কথা লিখেছেন, আমি কথাটাও মানে খুবই আবেগতাড়িত। তিনি লিখেছেন যে চলে গেলেন রুমি ভাই, চলে যাওয়াটা কত সহজ, জীবনটাই অনেক বেশি কঠিন। এই প্রথমবার এমন খবর শুনে সবাইকে জানানোর জন্য লিখতে যে লিখলাম আর মুছলাম অসংখ্যবার। আপনার ছবির সাথে কোনোভাবেই শেষ বিদায় এই মানে শব্দগুলা লিখতে পারছিলাম না রুমি ভাই। সব সম্ভব, মাত্র 1.5 থেকে 2 মাস সব চেষ্টা শেষ হলো, কোনোভাবেই ঠেকালো গেল না কোনো কিছু। আপনার পরিবারকে আল্লাহ হয়ে শোক কাটিয়ে ওঠার শক্তি দিক এ প্রার্থনা করি। চিরশান্তিতে থাকবেন পরপারে। দর্শক শ্রোতা, আমি পত্রপত্রিকা মারফত যেটা জানতে পারছি, এখন থেকে হুট করেই নাকি 1-1.5 মাস আগে তার দুরারোগ্য ব্যাধি, তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তিনি ফেসবুকে দোয়াও চেয়েছিলেন নাকি, বা সবার কাছে দোয়া চেয়েছিলেন। তিনি আমাদের পাশের দেশে চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং সেখান থেকে চিকিৎসা নিয়ে তিনি বাংলাদেশে আসার পরে তিনি বাংলাদেশের একটি রাজধানীর সুনামধন্য হসপিটালে ভর্তি ছিলেন এবং এইবার ঈদেও তার বিভিন্ন কাজ গেছে, তার বিভিন্ন নাটক গেছে, আমরা হয়তো বুঝতেও পারি নাই, সেটা দেখেও হেসেছি মন খুলে, কারণ তিনি অনেক ভালো বিনোদন দিতে পারতেন। হঠাৎ করেই আজকে সকালবেলা থেকেই এই নিউজটা চাউর হয়েছে যে তিনি আমাদের মাঝে আর নাই। লড়াই করে টিকে থাকতে পারলেন না, সময় আসলে শেষ হয়ে গেছে। সবাই তার জন্য দোয়া করবেন এবং কার কার পছন্দের অভিনেতা ছিল কমেন্ট বক্সে লিখবেন। তার বয়সও কিন্তু তেমন হয়ে গেছে এমনটা নয়, তো আমাদের চলে যাওয়ার কথা সবার একটু মনে থাকতে হবে। সবাই সুস্থ থাকুক।